চলছে রমজান মাস, রহমতের মাস, বরকতের মাস। এই মাসে সেহরি এবং ইফতারের সময় জানা আমাদের প্রত্যেকেরই জরুরি। আর এর সাথে যদি আমরা আরও কিছু এক্সট্রা ফিচার পেয়ে যাই, যার দ্বারা আমরা এই রমজান মাসকে ইবাদতের সাথে কাটাতে পারবো, তাহলে তো আরো বেশি ভালো হয়। আজকে আমি আপনাদেরকে এরকম একটি অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিব, যে অ্যাপের মধ্যে আপনি এই সব কিছু পেয়ে যাবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে সেই অ্যাপের দিকে চলে যাই। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে এই প্রথমবার হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেন। আমরা আর কথা বাড়াবো না, চলুন আমরা চলে যাই আমাদের মোবাইলের স্ক্রিনে।
আমরা চলে এসেছি মোবাইলের স্ক্রিনে। এখন আমাদেরকে চলে যেতে হবে আমাদের ফোনের প্লে স্টোরে। আমি সরাসরি প্লে স্টোরের মধ্যে প্রবেশ করছি। প্লে স্টোরে যাওয়ার পরে আমাদের ফোনের সার্চ বারে লিখতে হবে মুসলিম ডে। আমি মুসলিম ডে লিখে সার্চ করছি। সার্চ করার পরে আমাদের সামনে যে অ্যাপগুলো আসবে তার মধ্য থেকে আমাদেরকে এই অ্যাপটি বেছে নিতে হবে। আমরা এই অ্যাপটিকে ইনস্টল করে নিব। আমার ফোনে ইনস্টল করা আছে, যার কারণে ওপেন দেখাচ্ছে। আমি সরাসরি ওপেনের উপরে ক্লিক করছি। এরপরে আমাদের সামনে এখানে একটি অপশন দেখাচ্ছে, জেলা নির্বাচন করুন। আমাদেরকে এই আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদেরকে জেলাটি সিলেক্ট করে দিতে হবে। আমি আমার জেলাটি সিলেক্ট করে দিচ্ছি। আপনারা যে জেলাতে অবস্থান করছেন সেই জেলাটি সিলেক্ট করে দিবেন। এরপরে নিচে লেখা আছে সেভ, এই সেভের উপরে ক্লিক করবেন। আমি সেভে ক্লিক দিলাম। এরপরে আমাদেরকে এখানে দুইটি মাযহাব দেখাচ্ছে, এখানে চারটি মাযহাব দেখাচ্ছে, তার মধ্যে থেকে একটা হানাফিতে সিলেক্ট হয়ে আছে, বাকিগুলো এখানে দেখাচ্ছে। আপনি যদি হানাফি বাদে অন্য কোনো মাযহাবের অনুসারী হয়ে থাকেন তাহলে সেটিকে সিলেক্ট করে দিবেন। আমি হানাফি রেখে নিচে সেভ অপশন আছে, এই সেভে ক্লিক করে সেভ করে দিচ্ছি। সেভ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সামনে সব কিছু ওপেন হয়ে গিয়েছে। আপনার যা কিছু প্রয়োজন, আসরের সময় কতখানি বাকি আছে, ফজর কয়টায়, জোহর কয়টায়, আসর, মাগরিব, এশা, কোনটা কখন নামাজ শুরু হবে, সব সময়সূচি দেওয়া আছে। সূর্যোদয়, সূর্যাস্ত, আরবি মাসের তারিখ, ইংরেজি মাসের তারিখ, বাংলা মাসের তারিখ, সব কিছু দেওয়া আছে। আমাদের কাজ যেহেতু ইফতার এবং সেহরির সময় দেখতে হবে, এই জন্য আমাদেরকে একটু নিচের দিকে যেতে হবে। একটু নিচে আসলেই আমরা পেয়ে যাচ্ছি পরবর্তী সেহরির শেষ সময়, অর্থাৎ আগামীকালকে কয়টায় সেহরি শেষ হবে সেই সময়টা এখানে দেখাচ্ছে। আপনি যদি চান তাহলে এই যে এখানে অ্যালার্ম অপশন আছে, আপনি এখানে ক্লিক করে অ্যালার্ম সেট করে দিতে পারেন। এরপরে আজকের ইফতারের শুরু, অর্থাৎ আজকে কত মিনিটে ইফতার হবে সেই সময়টি এখানে দেখাচ্ছে। আপনি চাইলে এখানেও অ্যালার্ম সেট করে নিতে পারেন।
এছাড়াও আমাদের কাছে আরও বেশ কিছু ফিচার রয়েছে, যেমন সালাতের নিষিদ্ধ সময়, ভোরে কখন, দুপুরে কখন, সন্ধ্যায় কখন। তারপরে এখানে যে বিষয়গুলো আছে, নফল সালাতের ওয়াক্ত। এরপরে আপনি এই অ্যাপটিকে যত বেশি ঘাঁটবেন এই অ্যাপ সম্পর্কে আরও বেশি জানতে পারবেন। আমরা যদি একটু নিচের দিকে তাকাই তাহলে এখানে অনেকগুলো ফিচার রয়েছে, আমরা এই ফিচারগুলো দেখতে পাবো। যেমন এখানে আছে ক্যালেন্ডার, কুরআন, দুয়া মেনু। আপনি এই জিনিসগুলো ঘেঁটে ঘেঁটে দেখে নেবেন। এই দুয়া অপশন আছে, কোরআন অপশন আছে, এগুলো আপনার নিত্য প্রয়োজনীয় কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।